দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনার নাম পায়েল, চাঁদপুর থেকে এসেছেন। আচ্ছা ঠিক আছে, আমরা তো আগেও একটা ভিডিও আপনার করেছিলাম। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা আছে, আর আমরা দুই বোন।
আপনার ফ্যামিলিতে মা বাবা আর আপনার দুই বোন।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, পড়াশোনা করেছি।
আপনার বাবা কি করেন?
আমার বাবা কিছু করে না, বাবা অসুস্থ।
বাবা কিছু করেন, অসুস্থ। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয়নি।
কেন? আপনার তো মোটামুটি, আপনার কত বয়স? কত?
20 বছর।
20 বছর বয়স। এখন তো 14 15 হয়ে 18 হইলে বিয়ে শাদী হয়ে যায়। তো আপনার বিয়ে শাদী কেন হচ্ছে না, কি জন্য দিচ্ছে না?
কারণ আমরা খুবই গরিব। যারা বিয়ের জন্য আসে তারা যৌতুক হিসেবে টাকা পয়সা চায়, যেটা আমার ফ্যামিলির মাধ্যমে দেওয়া অসম্ভব।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি এই যৌতুকের টাকা দিতে পারছে না অথবা দিতে পারবে না, সেটার জন্য আপনাকে যৌতুকের টাকার অভাবে আপনাকে বিয়ে দিতে পারছে না, তাই তো? আচ্ছা ঠিক আছে আপু, আমি বুঝতে পেরেছি। তো আপনাকে আমরা আমাদের এখানে আসছেন আপনি একটা বিয়ে শাদী বসার জন্য, যিনি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে তার কাছে বিয়ে বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতো? বয়স?
বয়সটা যেরকমই হোক, বয়সটা কোনো ম্যাটার না। সে যদি আমাকে ডাইল ভাত খাওয়া রাখতে পারে তাহলেই হয়েছে, কারণ আমি একজন ভালো মনের মানুষ চাই।
আপনি একটা ভালো মনের মানুষ চান।
জি।
আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই। আপনি ভালো মনের মানুষ চান, পৃথিবীতে মোটামুটি সবাই ভালো বোঝা যায়, এখন বুঝবেন কিভাবে সেই মানুষটা ভালো কিনা। কিন্তু এখন কথা হচ্ছে আমরা তো ভিডিও পাবলিক করবো, পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ে শাদী করতে চাবে। অনেকের স্ত্রী চলে যায়, স্ত্রী মারা যায়, বাচ্চা কাচ্চা হয় না, সেটার জন্য দ্বিতীয় বিয়ে করতেছে, আবার বয়সও 40-45 হয়ে যায়। ওইরকম বয়সের কোনো ভাই যদি বিয়ে শাদী করতে চায় বসবেন?
হ্যাঁ, বসবো।
মন থেকে বলছেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই। আচ্ছা, কারোর সাথে প্রতারণা করবেন না তো?
না।
আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমার কোনো পার্সোনালি ফোন নেই, আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নাই, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, তাই তো?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর দায়িত্ব নিতে চান, ওনাকে বিয়ে শাদী করতে চান, তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা পায়েল আপু, আমরা তো এই ভিডিও পাবলিক করলে অনেক দেশ থেকে প্রবাস থেকে আপনাকে ভাই বিয়ে শাদী করতে চাইবে, অনেকে আপনাকে বিয়ে শাদী করে রেখে দেশে রেখে প্রবাস চলে গেল, হ্যাঁ, তো আপনি কি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাবেন?
না।
এরকম অ্যাভেলেবেল হচ্ছে, আমাদেরকে অনেক মানুষের কমপ্লেন দেয়, ভাই আমার বই আমার টাকা পয়সা নিয়ে সবকিছু অন্য ছেলের সাথে ভেঙে গেছে। আর আমাদেরকে 80% মানুষের প্রবাসীরা ফোন দেয়, দেশ থেকে অনেক মানুষ ফোন দেয়। তো প্রবাসীদের ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে, তো ওনার সাথে এমন কিছু করবেন না তো?
না, ওরকম কিছু করবো না। আর সবাই তো এক সমান না, অন্য মেয়েরা করে আমরা নাও করতে পারি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।